এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ
এক লক্ষ পাঁচ।
আরো দুই হাজার টাকা কম, এক লক্ষ তিন হাজার,
ভাই, বেশি না, এক লাখ পঁয়ষট্টি হাজার।
আরে না, আপনারটা হবে না, ভাতিজা দেখলাম
আরে কি কয়, আর
এক লক্ষ বাষট্টি হাজার, এক লক্ষ বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি, আবার ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক
এফআই
কত?
এ ভাই উনিশের মডেল, উনিশের মডেল,
এবার উনিশের মডেল,
এক হাজার টাকা কমায় দিলাম, এক লাখ সাত হাজার টাকা ফাইনাল, এক লাখ সাত হাজার, এক লক্ষ দশ হাজার।
ফিক্স এন্ড ফাইনাল। আরো দুই হাজার টাকা কম, এক লক্ষ আট হাজার।
আরো এক হাজার কমবে,
আচ্ছা দিলাম, হ্যাঁ যান, এক লাখ সাত হাজার। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
মডেল কত এটা?
হ্যাঁ এই যে বাইশে কিনা একুশের মডেল ভাই, হ্যাঁ একুশের মডেল, সুপার কন্ডিশন আছে। এটা সেম দামি, কালোটা লোক আর লালটা লোক, এটাও এক লক্ষ টাকা। এটার হ্যাঁ এক লক্ষ টাকা। আরেকটা গাড়ি আমার এই মাত্র ঢুকছে হর্নেট, ঠিক আছে, আঠারো মডেল, সুপার কন্ডিশন আছে, দশ বছরের নাম্বার করা ভাই, দশ
দশ বছর নাম্বার করা।
এটাও কিন্তু কিছুক্ষণ আগে ঢুকছে
বছরের নাম্বার।
হ্যাঁ আপনি নিয়ে আসেন, আমি দেখছি
এই মাথায় দেখেন কিছুক্ষণ আগে ঢুকছে, এই যে নিউ বান্দা, আমি টুকিটাই কিছুই করিনি, ওয়াশও করিনি, কিচ্ছু করিনি, করা সুপার কন্ডিশন আছে হর্নেট ভাই, এক লাখ দশ হাজার টাকা
দশ বছরের নাম্বার করা। অনেক কয়টা দিবেন আজকে এটা? আপনি বলুন তো।
ভাই।
কাকা, আমি আরো দুই হাজার টাকা কম দিলাম, এক লক্ষ আট হাজার,
হবে না ভাই, আপনি বলুন তো ফিক্সড ফাইনাল কত রাখবেন?
ভাই ভাই এটা এই এক লাখ আট আটের কমে তো হয়ও না, তারপর আরো এক হাজার টাকা কমে দিলাম, এক লাখ সাত হাজার টাকা ফাইনাল, এক লাখ সাত হাজার।
ফিক্স এন্ড ফাইনাল।
হ্যাঁ হিরো কোম্পানির গ্রামা, গ্রামা আঠারো মডেল, সুপার কন্ডিশন আছে। এটা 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 প্রাইসটা রাখবো হইলো অনলি সাতষট্টি হাজার,
এই আসেন তো, আপনি আসেন, তাহলে হবে না, বুঝতে
কি করলেন কাকা?
সাতষট্টি হাজার। এই সাতষট্টি হাজারের মধ্যে এই এত সুন্দর কালার দেখেন তো ভাই, চেহারাটা আমি বললাম ওই যে চুল আসলাম যায় ভাই টাঙ্কিতে দেখা।
না, আপনি হয়ে গেছেন বাজে বলো তো।
সাতষট্টি হলো না কাকা, আমি দিয়ে দিলাম জমার জন্য পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
না না হবে না। পঁয়ষট্টি হাজার টাকা।
হইলো এই যে একটা টু বি একশো ষাট সিসি, এটা কি অবস্থা আপনি খালি পুরো গাড়িটা দেখেন, দুইটা চাকা কোনো লোম একটা লম্বাটা পর্যন্ত আছে, একবারে নতুন, দুইটা ডিস্ক নতুন, পুরো
কি অবস্থা এটা?
কাকা একটু গাড়িটা ঘুরাই দেখেন,
গাড়িটাই গাড়িটাই মনে করেন প্যাকেট কন্ডিশন, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, প্যাকেট কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশনে,
এটা এটা করলাম ব্যাংক জমা দেওয়া আছে দাদু, হ্যাঁ এটা ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংক জমা দেওয়া আছে, তাহলে আপডেট নাম্বার পেয়ে যাবে।
হ্যাঁ আট হাজার টাকা দিলেই একবারে দুই বছরের নাম্বার কমপ্লিট, কথা বুঝছেন? এটা প্রাইসটা, হ্যাঁ এটা মডেলটা হলো বিশের, হ্যাঁ বিশের মডেল, সুপার কন্ডিশন, একটা টাকার কোনো কাজ নাই।
বিশের মডেল,
কয়টা দেবেন আজকে এটা?
হ্যাঁ এটা প্রাইসটা রাখবো হলো অনলি এক লক্ষ আঠারো হাজার টাকা। ভাই একুশের মডেল নেবেন না আঠারো মডেল নেবেন, ডিস্ক সহ আঠারো,
একুশ আঠারো,
একুশ আর আঠারো,
হ্যাঁ একটা ডিস্ক সহ একটা হইলো ই, এটা একুশে, একুশের দুটোটাই সেম দাম।
এটা আঠারো,
এটা আঠারো,
এটা একুশ,
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা ভাই।
কয়টা দিবেন?
কাকা কত কমু কও তুমি কও, আজকা এই দুইটার দাম তোমারে দিয়ে দিলাম, আজকা লস লাভ বুঝি না, তুমি যা কইবা এটাই ফাইনাল।
পঁয়ষট্টি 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 জোড়া জোড়া পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আবার বলেন তো কি আছে?
বিশের model, first party smart card, super condition আছে, ডুয়েল টোন, সুপার কন্ডিশন আছে, সুপার কন্ডিশন আছে ভাই, এক টাকারও কোনো কাজ নাই, পিছের চাকা তেলে সামনের চাকা পর্যন্ত কোনো কমতি নাই।
এটা এটা ডুয়েল টোন বুঝলাম না আজকে যেটা বলি সেটাই ডুয়েল টোন জিক্সার। আচ্ছা
এটা প্রাইসটা রাখবো হইলো অনলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
কয় টাকা রাখবেন বলেন, ফিক্সার ফাইনাল কত হবে ঠিক করে বলেন, টাকা বাদে হিসাব করে বলেন।
আমি ফিক্সড এন্ড ফাইনাল দিয়ে দিলাম কাকা এক লক্ষ চল্লিশ হাজার।
এরপরে
এই যে কালামানিক, কালামানিক পঁচিশে কিনা চব্বিশের মডেল।
কালামানি পঁচিশে কিনা চব্বিশে মডেল,
আবার আরেকটা আরেকটা সুখবর আছে, ল্যাঙ্কর ওই দেখেন স্টিকার আছে এবং প্লাস ব্যাংক জমা দেওয়া আছে।
র্যাঙ্কন স্টিকার আছে,
হ্যাঁ, বিশ হাজারের মধ্যে বারো হাজার টাকা জমা দেওয়া আছে, বারো হাজার আর আট হাজার দিবেন, আপনার নামে দুই বছরের কাগজ হয়ে যাবে।
বিশ হাজারের মধ্যে বারো হাজার টাকা জমা দেওয়া আছে।
ফুল সুপার ফ্রেশ কন্ডিশনে কাকা, ফুল সুপার ফ্রেশ
তাই
একটা আঁচল নাই এই কন্ডিশনের গাড়ি এটা
কন্ডিশনে
কয় টাকা দেন আজকে এটা?
ভাই। এটা এটা প্রাইসটা রাখবো হইলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এই আপনি বলেন তো কত টাকা এটা ফিক্সড ফাইনাল?
এক লক্ষ বিরাশি হাজার।
এরপরে আশি
না, আশি আশি করা যায় না।
আশি হবে না
ফোর বি ফোর বি উনিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ফোরটি কি অবস্থা?
এটা এর আগে একটা একটা গাড়ি দিছিলাম ফোর বি একই কন্ডিশনের এক লাখ পাঁচে, এইটাও সেম কন্ডিশনেরই গাড়ি এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচের ফাইনাল এটা।
এক লক্ষ পাঁচ। এটা কি ফিক্সড ফাইনাল? ফিক্সড ভালো জমে না জমে না জমে না।
কাকা, কি কয়, আমি জমাইতেছি। আরো দুই হাজার টাকা কম, এক লক্ষ তিন হাজার,
এক লক্ষ তিন হাজার টাকা ফুল পাওয়া যায়,
হ্যাঁ, এক লক্ষ তিন হাজারে ফোর বি পালসার, বারো দিন কম বিশ,
এক লক্ষ তিন হাজার,
বারো দিন কম বিশ।
বারো দিন কম বিশ, সুপার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায় আপনি প্রথম মালিক হইতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা প্রাইসটা রাখবো হলো বেশি না ভাই, অনলি এক লক্ষ সতেরো হাজার টাকা।
এরপরে এই আপনি জমা দেন তো একটু
এরপরে আসছে,
এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো আপনি ঠকে গেছেন, এক লক্ষ পনেরো দিয়ে দিয়েছে বাদে যায়
আচ্ছা বাইশটা দিছে, আমি আর এই গাড়ির মধ্যে আর আরেকটা ধামাকা দিলাম, আমি এক লক্ষ তেরো হাজার টাকা, এটা এক লক্ষ তেরো।
তাই এক লক্ষ তেরো আরো কমে গেল।
বাইশে কিনা একুশের মডেল, হ্যাঁ বাইশে কিনা একুশের মডেল, সুপার কন্ডিশন আছে।
বাইশে কিনে কিসের মডেল? ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন ভাই এটা লেটেস্টটা গেলাম, লেটেস্ট গ্রাফ, বর্তমান যে পঁচিশে যে গ্রাফিক্স চলতেছে এই গ্রাফিক্সের, হ্যাঁ এটাও সুপার কন্ডিশন আছে, সিঙ্গেল ডিস্ক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ইঞ্জিনের কি অবস্থা?
হ্যাঁ এটা প্রাইসটা রাখবো হইলো অনলি এক লক্ষ বত্রিশ হাজার।
কি বলে এগুলো বলে কি?
আরো দুই হাজার টাকা কম, এক লক্ষ তিরিশ হাজার।
আর এরপরে এরপরে
বাইশটা তো ভেজাল লাগাই দিছে, এটা এখন কেমনে কি করি
আপনি চাষা একটা মেধা সারা দেন এখন
বাইশটা? আচ্ছা এক লক্ষ আঠাইশ হাজার, যাও এক লক্ষ আঠাইশে।
এক লক্ষ আঠাইশ।
এটা উনিশের মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে। হ্যাঁ এটা প্রাইসটা রাখবো হইলো অনলি এক লক্ষ দশ হাজার।
এরপরে
এক লক্ষ দশ হাজার, আরো দুই হাজার টাকা কম, এক লক্ষ আট হাজার।
আরো এক হাজার কমবে,
আচ্ছা দিলাম দিলাম, হ্যাঁ যান।
এক লক্ষ সাত হাজার।
আমাদের এক্সচেঞ্জের অফার আছে, আপনি যদি কোনো বৈধ কাগজ থাকে আপনার নিজের নামে, ওইটা আমাদের কাছে দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং প্লাস সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারের সার্ভিস আছে। দশ হাজার টাকা বুকিং মানি করলে আমরা কুরিয়ারে কন্ডিশনে গাড়ি পাঠিয়ে দিব, আপনার নিজ জেলায় নিয়ে যেতে পারবেন।
মাত্র দশ হাজার টাকা বাসা বাসা গাড়ি পাবে।
দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার টাকায় বাসায় বসে গাড়ি পাবেন, ঠিক আছে। আর আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঁঠালতলা লিটন স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই শেয়ার কমেন্টস আপনারা করবেন। দেখেন আপনারা একটা কমেন্টস শেয়ার করলে দেখা যাচ্ছে আপনার আত্মীয় স্বজন হ্যাঁ দেখলো, স্বপ্নের একটা বাইক কিনলো আমার এখান থেকে।